দলের সাবেক সভাপতি, ছাত্র দলের সাবেক সভাপতি, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার, আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব ফরহাদ আলী দেওয়ান শাহীন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাই যুব যুব সমাজের অহংকার, রাজপথে লড়াকু সৈনিক, যুব সমাজকে যিনি বলা সুসংগঠিত করে চলেছিলেন বিগত হাসিনা বিরোধী আন্দোলনে, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এ I Talukdar ডালিম, সভাপতি নাটোর জেলা যুবদল।
ভাঙি যাবে, ভাঙি যাবে। এক কাজ করেন, লিয়া চলে আসে, এখানে সেট আপ থোয়া দিলে হয়।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় বারবার নির্যাতিত নির্যাতিত নেতা আসাদুজ্জামান আসাদ ভাই, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি ছাত্র সমাজের মৌলিক মণি, বিগত সরকার বরণ করে যার ভূমিকায় শেখ হাসিনা পর্যন্ত ঋণ করতে হয়েছে তাকে গ্রেপ্তার করার জন্য, আমাদের ছাত্র সমাজের অহংকার নাটোর জেলা ছাত্র দলকে সুসংগঠিত করে ইতিমধ্যে নাটোর জেলা ছাত্র দল সারা বাংলাদেশের মধ্যে অনন্য একটি ছাত্র দলে রূপান্তরিত হয়েছে।
আনবেন নাকি? এখানে দাঁড়াবেন নাকি?
আমাদের অত্যন্ত ছোট ভাই
এখানে দেবেন?
এখানে সাংবাদিক এখানে তাহলে কি ভালো হতো না?
কামরুল ইসলাম কামরুলকে আমি মঞ্চে আসার জন্য
দাঁড়াবেন?
এখানে তাহলে ভালো হতো।
আহ্বান জানাই।
নিয়ে আসেন,
মঞ্চে আসার জন্য আহ্বান জানাই আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মানিত সভাপতি
এখানে আমার আমার সাথে কেউ নাই, ধমক দিলাম। চলো যাই, তাড়াতাড়ি যাই, আসো।
আমি লাইভ আছি, আপনি ধরেন, আমি যাই।
জনাব আবু রাহেন ভুল ভাই, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জোয়ার ইউনিয়নের বিএনপির জোয়ার ইউনিয়নের চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা মৃত্যুঞ্জয় নেতা আকবর আলী আকবর ভাইকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি যার কণ্ঠ সারা মালিকে শেখ হাসিনা তাকে শ্রদ্ধা করতে পারেনি, শহীদ সেনানুর বাবু অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, আমার রাজনৈতিক জীবনের বিশ্বস্ত সহচর, যে একটি বারের জন্য জাতীয়তাবাদী দলের আদর্শের বাইরে কোনো কথা বলেননি, নেতার আনুগত্য মেনে চলেন আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার কোন ডাইনামিক নেতৃত্ব আমাদের সর্দার রফিকুল ইসলাম আজকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বড়াইগ্রাম বড়াইগ্রাম পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক আরেকজন পৌর বিএনপির বিখ্যাত এবং রাজপথের সাহসী যোদ্ধা জনাব আব্দুল মজিদকে আজকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি
আমি ওই দেখে ওখানে ফিরাইছি উপরে।
এক সময় নিয়েছিলেন যখন থানা
ও উপরে দিছি, ওই উপরে
আমাদের প্রিয়
ভাঙি যেতে পারে যে,
নির্দেশে বড়াইগ্রাম থানা বিএনপিকে সুসংগঠিত করেছে আমাদের প্রিয় নেতা, আমাদের দুই ভাই অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার আলম ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ঠিক করে দেন, মাথা দেখা যাচ্ছে না, মরেছেন কিন্তু যান। খালি
সেদিন একটা নিউজ করেছি, তার নামটা একটু নিচে চলে আসে।
আজকের অনুষ্ঠান সঞ্চালনা আমার সাথে আছে বড়াইগ্রাম থানার তথা
হাই রে সেন্সা লাস্টে মা ফোন দিয়ে চলে গেল।
এজন্য নিয়মিত তার নিউজ করা
বড়াইগ্রাম বিএনপি বড়াইগ্রামের পৌরসভার সাবেক মেয়র, বর্তমান বড়াইগ্রাম থানা বিএনপি বড়াইগ্রাম পৌর বিএনপির সুযোগ্য সভাপতি, আমার রাজনৈতিক, আমার অভিভাবক, আমার ঘনিষ্ঠ রাজনৈতিক জীবনের একজন বিশ্বস্ত আমার অভিভাবক, আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
মানে সাংবাদিক দল কঠিন আলাদা, কিন্তু সাংবাদিকতা আলাদা।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এই পড়ে গেল
এবারে মঞ্চ পরিচালনার জন্য আমি ইশারাত আলী মেয়রকে পর্যায়ক্রমে ডেকে নেওয়ার জন্য আমি দায়িত্ব অর্পণ করছি।
ওরে বাবা রে।
এবারে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমাদের প্রিয় নেতা অধ্যাপক শান্তার রহমান, নগর ইউনিয়ন বিএনপি সভাপতি, সংগ্রামী সভাপতি শান্তার রহমানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য আইন শৃঙ্খলা ফরহাদ রহমান সাহেবের সুযোগ্য নেতৃত্বে যিনি কমিটি করে দিয়েছেন, সেই আইন শৃঙ্খলা কমিটির সংগ্রামী আহ্বায়ক আমাদের প্রিয় নেতা সাবেক চেয়ারম্যান থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আব্দুল আলিমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি ছাত্র রাজনীতির অন্যতম শিব সড়ক বড়াইগ্রাম থানার যুবদলকে যিনি সংগঠিত করেছেন, বড়াইগ্রাম যুবদলকে যিনি সুগঠিত করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা অধ্যক্ষ আশরাফ আলীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি বড়াইগ্রাম থানার ছাত্রদলকে সুসংগঠিত করে সরকারের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে যার জীবন রচিত হয়েছে, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই বারবার ফাঁসির মঞ্চে ফাঁসির মঞ্চে যাওয়ার কথা নিয়ে আমরা যখন মাঠে রয়েছিলাম আমার সদস্য, আমার ছোট ভাই, শ্রেষ্ঠ ছোট ভাই আব্দুল সালাম মোল্লা ও থানা বিএনপি অন্যতম সহ যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসলাম মোল্লা
ভাই এর বছরই থাকা যাবে না, যে কোনো যে কোনো সময় ভাঙি পড়বে।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিএনপিকে সুসংগঠিত করার জন্য বারবার পরিশ্রম করেছেন, রাজপথে দেখেছেন সেই নেতা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ছাত্র সমাজের আগে বিগত ছাত্র সমাজের অহংকার শামসুল আলম রনিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বনপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান মৃধাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি রেজাউল করিম মেজর ভাই, সাবেক ছাত্র দলের সাবেক নেতা এবং পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম মেজর ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আন্দোলন সংগ্রামের সাথী বনপাড়া পৌর বিএনপিকে সুযোগ তৈরি করার জন্য বারবার আমার সাথে কানে কাঁধ মিলিয়ে রাজপথে দেখেছেন খলিলুর রহমান গাজী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান গাজীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বনপাড়া পৌর বিএনপি অত্যন্ত সুসংগঠিত করার জন্য যিনি রাজপথে অত্যন্ত পরিপূর্ণ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই অবস্থানের মধ্যে এসেছে এলিএম ইকবাল হোসেন রাজুকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবারে অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি আহ্বান দায়িত্ব পালন করছি। এটা এটা এটাকে বলে দিই। এবারে অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি দায়িত্ব অর্পণ করছি আমার যুগ সঞ্চালক আর অন্যতম সঞ্চালক আমার প্রিয় নেতা জনাব ইসাহাক আলী মেয়র সাহেবকে তার পৌর মঞ্চে অনুষ্ঠান পরিচালনা করবার জন্য দায়িত্ব অর্পণ করছি।